হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। স্বচ্ছতা স্নিগ্ধ ভূমি, তুমি নীলমলিনতা, কাশ ফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। স্বচ্ছ স্নিগ্ধ ভূমি, তুমি নীলমলিনতা, কাশ ফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। তোমার নামের দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। বাতাসে দোলকা মাধবীলতা, নবী তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হিমের পরশ সুহাসিনী, তুমি নীল মালতীলতা, কোকিলের ইন্দ্রধনু, তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশ সুহাসিনী, তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু, তুমি আমার আকুলতা। তোমার নামের দরুদ পড়ে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। অবুঝ যারা কেমন করে, অবুঝ যারা কেমন করে বুঝবে কথা, অতইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। অবুঝ যারা কেমন করে বুঝবে কথা, অবুঝ যারা কেমন করে বুঝবে কথা, অতুযিল্লু মান তাশা, অতুযিল্লু মান তাশা। ইসলাম পালন করে তোমরা, ইসলাম পালন করে তোমরা হইও না হতাশা।
তাশা তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ আমাদের মালিক বড় আছেন মোদের রব, আল্লাহ আমাদের মালিক বড় আছেন মোদের রব, চাইলে তার কাছে পেয়ে যাবে দিয়ে দেবে সব, চাইলে তার কাছে পেয়ে যাবে দিয়ে দেবে সব। আসবে আসমান হতে রহমা, ও আসবে আসমান হতে রহমা, করো না হতাশা, পেও না হতাশা। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। অবুঝ যারা কেমন করে বুঝবে এ কথা, অবুঝ যারা কেমন করে বুঝবে এ কথা। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ওয়া তুইজ্জু মান তাশা, ওয়া তুযিল্লু মান তাশা। ফেলে যাওয়া সময় ফিরে আসে না, ঘড়ির কাঁটা কবু থেমে থাকে না। ফেলে যাওয়া সময় ফিরে আসে না, ঘড়ির কাঁটা কবু থেমে থাকে না। আল্লাহর ইবাদত করে নে তুই, কখন চলে যাবি কেউ জানে না। ও মন রে, ও মন রে, ও মন রে, ও মন রে, ফেলে যাওয়া সময় ফিরে আসে না, ফেলে যাওয়া সময় ফিরে আসে না, ঘড়ির কবু থেমে থাকে না। আল্লাহর ইবাদত করে নে তুই, কখন চলে যাবে কেউ জানে না। ও মন রে, ও মন রে। কটা বাজছে? এনাফ। আবার নামাজের শেষ হবে ইনশাল্লাহ। চলেন।